আমার ভুল হয়ে গেছে। ব্যক্তিগত ব্যাপার, কিন্তু ভুল কেন করবে তুমি এটা?
হাতিবাড়ি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে উত্তেজনা, তালা ঝুলিয়ে বিক্ষোভ গ্রামবাসীর। গ্রামবাসীর অভিযোগ, অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ঠিকমতো খাবার পাওয়া যাচ্ছে না। গত 6 থেকে 7 দিন ধরে ডিম মেলেনি। এছাড়াও কেউ যদি অনিয়ম নিয়ে কথা বলে, কর্মী রঞ্জিতা মাহাতো তার বাচ্চার নাম তালিকা থেকে কেটে দেন। গ্রামের সুবিধার্থে একটি গ্রুপ খোলা হলেও সেখানে আমাদের মতামত দমন করা হয়। রঞ্জিতা মাহাতো নিজের ইচ্ছে মতো বার্তা দেন। এছাড়াও আরও একাধিক বিষয়ে অভিযোগ জানান কর্মীর বিরুদ্ধে।
পর পচা ডিম পাইছি, পাওয়ার পর যখন এসে অবজেকশন করেছি আমি, তখন বলছে যে পচা ডিম পাওয়ার ফলে এরকম ডিমে বাইরাতে পারে, বলছে এরকম হতেই পারে। তো বলছে এরকম যদি হয় তো বলছে লিবার আছে লে, না লিবি না লেব, এইটার বদলে রিটার্ন দেওয়া হবে না।
ডাইরেক্ট জবাব দিয়ে দিয়েছে।
ডাইরেক্ট জবাব দিয়ে নিয়েছে। তখন আইসি নিয়ে আমি বললাম তাহলে না নিবো বলে আমার নামটা কেটে দিবে। তখন বলছে হ্যাঁ কেটে দিব। তাহলে খাতা তখন কোনো আমাকে দেখায়নি।
এখন আজ এক বছর ধরে মাল পাইনি।
আর প্রায় এক বছর হয়ে গেল কোনো মান নাই, এখনো খাতারই করি, খাতা এখনো বলো প্রেজেন্ট খাতা তো এক বছর প্রায় আমার ছেলে হয়েছে, তার ফলে আমি নামও চাপাই।
মানে আপনি এক আচ্ছা।
তো এরকম করে যখন এরকম বলেছে তখন আমি এসে নিয়ে বলি তাহলে নাম কেটেছে কি না কেটেছে খাতাটা আমাকে অনেক লোকে বলেছে, বলছে দেখে নেবে। তো কোনো খাতা কোনো দেখায়নি। যখনই বারবার এই তো যখন এসে বলা হয় তখন বললো আমাদের কোনো খাতায় প্রেজেন্ট হয়নি, অফিসে দেখবেন যা এতে মানে ফোনে প্রেজেন্ট করে।
অফিসে
তাহলে ফোনে যখন প্রেজেন্ট করে ফোনটা তখন দেখাতে বলছিলাম, ফোনও দেখা যায় না।
আচ্ছা,
আপনার নাম?
বিদ্যাসাগর মাহাতো, গ্রাম হাতিবাড়ি।
আমাদের আইসিডিএসে মাগুলো আসতো কিন্তু ডিম দিত না। তো ওই মাগুলো একদিন অবজেকশন করেছিল, তো মারাকে বলেছিল তোমরা অফিস চলে যাও। মানে অফিস তো মারা যায় না, আমরা গেছিলাম, আমরা অফিসে জিজ্ঞেস করে এসেছি, কিছু দরখাস্ত দিয়ে এসেছি। তো অফিস বলছে না, এমনি কোনো রুল নাই যে ডিম 6 দিন বা 3 দিন বন্ধ আছে, ডিম আমাদের কিন্তু কন্টিনিউ আমরা দিচ্ছি। তো সেই ডিম তখন ফের আবার এখানে এসে বলছে, তখন এসে আমরা অভিযোগ করেছি, তখন বলছে তোমরা অফিসে যা পারবে করো, আমার যার ইচ্ছা আমি তাই করবো, আমাদের একটা গ্রুপ আছে, গ্রুপে এইসব কিন্তু উনি লিখছে। আর যদি কিছু গ্রুপে আরও কাউকে বলছে, কোনো মাকে বলছে যে ওরা ব্যক্তিগত স্বার্থে ইহা করছে, এই ইহা করছে, মানে নিয়ে আসছে। আর কেউ বলে আসে নাম কাটা যাচ্ছে কোনো বাচ্চার, কোনো বাচ্চার নাম কাটা যাচ্ছে, কেউ কেউ বলছে তুমি পচা ডিম পাচ্ছে, তাকে যদি ঘুরে এসে বলছে তো ওকে ধমক দিচ্ছে আজের ডিম আজই হবে। আরও বলছে যতগুলো ছেলে এখানে উপস্থিত থাকবে তত ছেলের রান্না হবে। এগুলো প্রায় আজ 10-15 দিন ধরে চলে আসছে।
খাবার কি রকম থাকে?
খাবার একদম নিম্ন পরিমাণে, খাবারের ছবি আছে আমাদের কাছে।
আপনারা কিছু বলেননি এই বিষয়ে?
ওই তো অফিস বলে, কিছু বলতে গেলে অফিস চলে যাও, অফিস অফিস থেকে বলছে না একদম ঠিক মতো খাবার আছে, খাবারের তালিকা দিয়েছে আমরাকে।
অফিস থেকে কি জানানো হচ্ছে?
কার উপর অভিযোগটা আসছে, নাম কি মহিলার?
রঞ্জিতা মাহাতো, আমাদের অঙ্গনওয়াড়ি কর্মী।
আপনার পরিচয়?
আমি অচিন্ত মাহাতো, গ্রাম হাতিবাড়ি।
এ বিষয়ে কর্মী রঞ্জিতা মাহাতো জানান, আমি টাকা পাইনি তাই ডিম দিতে পারিনি। আমার বিরুদ্ধে ওঠা অভিযোগগুলো সম্পূর্ণ মিথ্যে।
না, আমি খাবার ঠিক দিই, যা আছে লিস্টে আপনি হিসাব করে নিয়ে যেতে পারেন। ইঁদুরের সমস্যা ছিল, এখানেই রেখে দিয়েছিলাম খাবারগুলো, কিন্তু যেহেতু ইঁদুর সেই জন্য আমি ইঁদুরে নষ্ট করে দিতেছিল, ওই বোতল তেলের বোতলগুলো কাটিয়ে দেয়, তারপর চালও নষ্ট করে দেয়। তখন আমি বাড়িতে নিয়ে গেছি, ডিমও রেখেছিলাম এখানে, কিন্তু ডিমগুলো তখন আমি বাড়িতে নিয়ে গেছি। এরপর ওদের অভিযোগ হইলে চালগুলো এখানে রাখি। আমি ওদেরকে বলেছি যে এখানে নিয়ে আসবে, তোমরা নিয়ে আসো চালগুলো, আমার কোনো আপত্তি নেই, আমি তার জন্য রাজি।
আচ্ছা, অভিযোগ আসছে যে আপনি টানা 6 থেকে 7 দিন ডিম দেননি।
হ্যাঁ, আমি দিইনি, তার জন্য আমার অফিস দায়ী। এটা আমার বলার ডিপার্টমেন্টের বিরুদ্ধে বলার কোনো মানে ছিল না, কারণ আমাদের সিডি নতুন ম্যাম বা নতুন সুপারভাইজার যারা এসেছেন তারা এই জন্য কেউ দায়ী নয়। কারণ আমাদের এই ঘটনাটা ঘটেছে 23 সালে ডিসেম্বর মাসে। আমি 31 তারিখে আমি কিছু না মানে যারা 5+ তখন তো আমাদেরকে বাদ দিতে হয়, তাহলে 5+ নামগুলো আমি বাদ দিয়েছিলাম প্রায় 7 জনের মতো। তাহলে সেই 7 জনের খাবার মানে আমি দিয়েছি, কিন্তু এদেরকে দিয়েছি, এই গ্রামের লোকদেরই দিয়েছি, তাইলে আমি সেই টাকা পাইনি। তাহলে আমি যখন অফিসে বলি, সিডিপিও ম্যাডামকে যখন বলি, তখন বলছে না তুমি কেন 31 তারিখ পাইলে? আচ্ছা আপনি বলুন তো, যদি আমি 5 দিন যদি খাবারটা দিই কোনো বাচ্চাকে, তাহলে 5 দিনের খাবার তো আমি প্রাপ্য, প্রাপ্য কি না প্রাপ্য? তাহলে আমি যদি না পাই তাহলে আমি অভিযোগ করতেই পারি। এবার অফিস যখন বলছে, আমি বলছি ঠিক আছে হায়ার অথরিটিকে জানাবো, ডিপিওকে বলবো। তখন সিডিপিও ম্যাডাম বলছে ঠিক আছে, বলার কোনো দরকার নেই, তুমি একটা লিখিত জমা দাও, আমি দিয়ে ব্যবস্থা করে দিচ্ছি। এরপর সিডিপিও ম্যাডাম সেটা নিয়ে আমরা বলি বারবার, আমার নয়, আমাদের অনেক অনেক মানে পুরো জিপিটায় অনেকের টাকা কাটা আছে এরকম, শুধু আমার না।
আচ্ছা, এর পাশাপাশি অভিযোগ আসছে যে আপনি নাম কেটে দিয়েছেন।
দাঁড়া একটু বলতে দিন, একটু বলতে দিন। তারপর তখন ওই টাকাটা আমাদেরকে দেননি। এবার সিডিপিও ম্যাডাম যখন চলে গেলেন, তখন আমি ম্যাডাম সুপারভাইজারদেরকে জিজ্ঞেস করলাম যে তাহলে আমার ওই টাকাটা কী হবে? বলছে দেওয়া হবে। এরপর ধরুন আমার 3 মাসের বিল বন্ধ, মানে 3 মাসের বিল আমরা পাই না, 3 মাস সবজি ধারেই চালাচ্ছি। তারপর বিল বন্ধ আছে 1.5 মাস, এই একটা অনারিয়াম ঢুকেছে, একটা নাই, মানে 4,500 টাকা ঢুকেছে, আমাদের 4,500 ঢুকে নাই। আগস্ট মাসের বিলটা আমরা করে পাই। তাহলে এরপর বলুন আমাদের 9,000 টাকা বেতনে আমরা কিভাবে চালাবো? আমাদের বন্ধ করতে বাধ্য হই, তাহলে আমি সেই টাকাটা পাবো নাই, এটাই তো।
আচ্ছা, নাম কাটার ব্যাপারটা আসছে অভিযোগ যে আপনি নাম কেটে দিয়েছেন।
নাম কাটার ব্যাপারটা হচ্ছে উনি আমাকে বলে গেল যে আমার নামটা আমরা খাবার নিব না, খাবার রান্না করেছি সবারে, তাহলে খাবার নিব না। তখন উনি ওটা মানে বলছে কাটিয়ে দেবেন আমার নামটা। তো আমি আউট করে দিয়েছি। আমি তাও বললাম যদি তোমার যদি মনে হয় যে খাবারটা নিবো আমাকে বলো, তাহলে অনেকবার জিজ্ঞেস করলাম, কিন্তু কেউ বলে নাই যে আমি নিবো বলি, ও বলে নাই যে নিবো বলি, তাহলে আমি কি করে নামটা চাপাই বলুন? এবার 24 জন আমার বেনিফিশিয়ারি আছে, 24 জনের রান্না হয়েছে। ওরাকে আমি বলেছিলাম 7টায় আসতে, আমি বলছি শুনুন একটু, ওরা আসতে বলেছিলাম 7টায়, বলে ঠিক আছে আমার জন্য আমি যদি অভিযোগ উঠছে তাহলে আমি ওজন করেই এনে দেবো, খাবার সব কিছু দেবো, তাহলে ওরা আসুক, প্রেজেন্ট করবো বাচ্চাদের, প্রেজেন্ট করে আমি রান্না করবো, রান্না করে আর আমি খাবার দিব সবাইকে, যা অ্যাকুরেট ওজন সেটাই দিব।
আমি তো বেশি পিছপা হইনি, কিন্তু ওরা কোনো বাচ্চাদের পাঠাবে না। না, ও বলেছে আমার নামটা কাটিয়ে দিবে, আমি খাবার নিব না। ওইখানে এসে গাল নিয়ে আমরা বলেছি, আমি বলেছিলাম যে তুমি যদি পচা ডিম পাইছো, পচা ডিমটা পরিবর্তে আমি ডিম দিব, তুমি আমাকে বলো, তুমি পুলিয়ে গাল দিয়েছো কেন? তখন ওরা বলেছে যে না, আমার নামটা কাটিয়ে দিবে, আমার দরকার নেই তুমি। তাহলে ওটা তখন ওর নাম বাদ আছে। ও যদি বলতো আমাকে যে না, আমি ওটা কোনো ব্যাপার নেই, আমার নামটা তুলে দেবেন, তাহলে আমি তুলে দিতাম, তুলে দিতাম, তাই তো? তাহলে আমার এখন দোষ কোথায়? এবার অফিস আমাকে টাকা দেয়নি, তার জন্য আমি ডিম দিতে পারিনি, আমার টাকা নাই, কোথা থেকে আমি দেবো? এটাই তো চিন্তা করছি। অফিস যদি আমাকে টাকা, আমার যেমন ডিম দেওয়া কর্তব্য, অফিসেরও কর্তব্য আমাকে প্রতি মাসে বিল দেওয়া এবং প্রতিটা বিল প্রতি মাসে পাওয়া এবং সময় মতো বেতন পাওয়া, তবে তো আমি চালাতে পারবো। কারণ এই টাকায় সংসার চালানো দাদা, তাহলে আমি কি করে আমি সেন্টার চালাবো? এত এত বাড়িতে খাবার দিতে পারবো কোথা থেকে? হ্যাঁ, অবশ্যই আমাকে দিয়েছে, আমি তো চাই না, আমার একটা সেন্টারই দরকার, কিন্তু আমাকে দিয়েছে। এখন সেন্টার অনেকগুলো হয়েছে, এখন কর্মী নেই, অভাবে আমাকে চালাতে দিয়েছে। আমি কি, আমার তার জন্য তো আমি দায়ী নই, এরা অফিস বলতে পারবে কি ব্যাপার।
মানে এই সেন্টারের পাশাপাশি কোন সেন্টারের দায়িত্বে রয়েছেন আপনি?
পাঁচুডি। আমি রঞ্জিতা মাহাতো, 169 নম্বর সেন্টারের অঙ্গনওয়াড়ি কর্মী।
বৃহস্পতিবার সকালে হাতিবাড়ি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ক্ষোভে ফেটে পড়েন গ্রামবাসীরা ও তালা ঝুলিয়ে দেন। খবর পেয়ে হুড়া থানার পুলিশ ও সিডিপিওর প্রতিনিধিরা ঘটনাস্থলে পৌঁছে তালা খুলে দেয়। আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করা হয় বলে জানা যায়।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারাইকেল্লা খরসোয়াঁ জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272।
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র 35 বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান KDM College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, RMP, DIASM, DMLT, ECG, X-ray, DBSM bio, DPT, CMSED, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933835975 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.